নমস্কার, শেখর ঘোষ বলছি Vaggo Bichar one channel থেকে। আজ আপনাদের আমি মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র, মঙ্গল এমনিতেই মানুষের জীবনের একটা প্রভাবশালী গ্রহ। মঙ্গলের প্রভাব যদি মানুষের মধ্যে না থাকে তবে তার জীবন ব্যর্থ হয়ে যায়। এই মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র নিয়েও কিছু জানা মানুষের অবশ্যই প্রয়োজন। দ্বিতীয় ক্ষেত্র কোনটা অনেকেই জানে না। এই যে বৃদ্ধাঙ্গুল আর প্রথমার মধ্যেখানের যে জায়গাটা, এইটুকু জায়গাকে, এই জায়গাটুকুকে এই জায়গাটুকুকে মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র বলে। এই দ্বিতীয় ক্ষেত্র যদি সুন্দর সুগঠিত হয়, ভালো হয়, কোনো গাঁট না লাগে, গাঁট না থাকে, তবে তা অত্যন্ত শুভ। তিনি অবশ্যই রসিক মানুষ, অত্যন্ত রসিক মানুষ হবেন তিনি। আর্থিক দিক থেকে শুভ থাকবে। মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র শুভ থাকা, ভালো থাকা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। যাদের দ্বিতীয় মঙ্গল শুভ থাকে তারা সমাজে সব জায়গাতেই জায়গা পায়, স্থান পায়, তাদের জন্য একটা আসন রাখা থাকে। মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র যদি শুভ হয় এবং সে যদি সে অত্যন্ত বুদ্ধিমান, জ্ঞানী এবং রসিক মানুষ হন, সবাই তার সাথে পরিচিত হতে চায়, এইরকম মানুষদেরই দ্বিতীয় মঙ্গল শুভ থাকে। দ্বিতীয় মঙ্গল শুভ থাকলে আর্থিক দিক থেকেও শুভ হয়। কখনোই সে কারোর কাছে মাথা নিচু করে না, কখনোই সে অসৎ পথে চলে না, অসৎ পথে চলার চেষ্টাও করে না। এইরূপ মানুষ খুবই উচ্চ প্রকৃতির হয়। এরা কখনোই নিজেদেরকে বিক্রি করে দেয় না কারোর কাছে, আবার কাউকে ঘৃণাও করে না, সবাইকে নিয়ে চলে। এই জিনিসটাই এদের মধ্যে সব থেকে ভালো দেখা যায়। এরা কখনো কখনো অত্যন্ত ঘনিষ্ঠভাবে কারোর সাথে মিশে প্রতারিত হয়ে থাকে। এদের চোট আঘাত লাগার সম্ভাবনাটাও বেশি থাকে এরা দীর্ঘায়ু হয়, দীর্ঘায়ু হয় এরা, এদের জীবন দীর্ঘ হয়। তবে এরা মারাত্মকভাবে চোট পেলে, আন্তরিকভাবে চোট পেলে, কেউ যদি তাদের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তবে এরা অত্যন্ত অধৈর্য হয়ে পড়ে। কি হলো?
কিছু না, তুমি বলো।
এরা অধৈর্য হয়ে পড়ে এবং এরা সমাজে ভীষণভাবে নিজেদেরকে অসহিষ্ণু করে তোলে। এগুলো তাদের একটা খারাপ দিকের লক্ষণ। এই দ্বিতীয় মঙ্গল মানুষের পক্ষে অত্যন্ত ভালো হওয়া খুবই প্রয়োজন। মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্র মানুষের বিবাহের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এদের বিবাহিত জীবন সুখী হয়, খুব সুখী হয়। এরা বিবাহিত জীবনে সুখী হয়, সন্তান সন্ততি নিয়েও সুখী হয় যদি উচ্চ স্থানে থাকে দ্বিতীয় মঙ্গল। দ্বিতীয় মঙ্গল করতলেই বোঝা যায়। জন্মকুণ্ডলিতে দ্বিতীয় মঙ্গলের কোনো এ দেওয়া হয়নি, করতল ভাবে দ্বিতীয় মঙ্গলের প্রভাব আমরা দেখি। এবং বড় বড় গুণীজনেরা যারা উচ্চ শ্রেণীর হস্তরেখাবিদ বা এরা এরা কিন্তু দ্বিতীয় মঙ্গলকে খুবই গুরুত্ব দিয়েছেন। আমিও দেখেছি দ্বিতীয় মঙ্গল যাদের ভালো থাকে তাদের জীবনে প্রতিষ্ঠিত হয়, সুবক্তা হয়, এদের চরিত্রগত বৈশিষ্ট্যও ভালো হয়, এরা নিজেদেরকে জ্ঞানী হলেও এরা সব জায়গায় পাণ্ডিত্য দেখায় না। উপযুক্ত জায়গা ছাড়া এদের পাণ্ডিত্য দেখা প্রায় মুশকিল। দ্বিতীয় মঙ্গল সম্বন্ধে এতটুকুই বলছি। পরবর্তীকালে দ্বিতীয় মঙ্গলের আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করব।
আজকের মতো আমি এখানেই শেষ করব। আমার চ্যানেলটাকে, Vaggo Bichar one চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, জানাবেন আমাকে যে আমি ভুল বলছি কি ঠিক বলছি। অনেকে কমেন্ট করেন, অনেকে কমেন্ট করেন এবং কিছু কিছু পণ্ডিত লোক যারা এইসব দিকে আছেন তারাও কমেন্ট করেন, তাদের কমেন্টও আমি পড়ি। আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে আমার কথাগুলো ভুল কিনা। যারা পণ্ডিত লোক তারাও জানাবেন, বলবেন। আমি শেখর ঘোষ, অবশ্যই আমাকে বলবেন। নমস্কার।